ভারতবর্ষের আজকে যে সরকার তারা যে স্বৈরাচারী মানসিকতার দ্বারা প্রভাবিত এই বিল আনার মধ্য দিয়ে তা আরেকবার প্রমাণিত হচ্ছে এগুলো হচ্ছে ড্রেকোনিয়ান ল বলতে পারি আমরা যেখানে ভারতবর্ষের আজকে সরকার সংখ্যা গরিষ্ঠতার দৌলাতে যা খুশি তাই করবার মানসিকতা অর্জন করেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের অন্য মন্ত্রী কোথাও কোনো দুর্নীতিতে জড়িত হয় হয়নি বা হবে না বা হয়েছিল না এ কথা আমি বলছি না কিন্তু তিরিশ দিন বেঁধে দেওয়া একত্রিশ দিন বেঁধে দেওয়া তারপর যদি প্রেসিডেন্ট গভর্নর সই না করে এমনি এমনিই সরে যাওয়া তাহলে দেশের বিচারক দরকার কি আছে হ্যাঁ রক্ষক ভক্ষক সঙ্গে বিচারক এবং কখন আইন টানছে যখন দেশ জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া ব্লক আজকে বিজেপি এবং নির্বাচন কমিশনের যে ভোটের কারচুপি ভোট চুরি তা যখন আন্দোলিত সারা দেশ তখন নজরটাকে ঘুরিয়ে দাও সে নজর ঘোরানোর জন্য একটা গণতন্ত্র বিরোধী সংবিধান বিরোধী একটা আইন তুমি নিয়ে এসো ভারতবর্ষের আর্টিকেল সেভেন্টি ফাইভে বলা আছে যে একটা প্রধানমন্ত্রী একটা মুখ্যমন্ত্রী কি করণীয় অথবা কি করণীয় নয় এগুলোর টার্গেট কি হবে আমরা সবাই জানি দেখুন একটা আইন আনার পিছনে কতগুলো উদ্দেশ্য থাকে যদি আমরা ডগ হুইসলিং দেখি তাহলে দেখব কি যে কেন্দ্রের হাতে আছে ইডি সিবিআই এই ইডি সিবিআই কে যথেচ্ছভাবে সারা দেশের বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করছে নরেন্দ্র মোদী সরকার মনে করুন কাউকে ধরালো ধরা হলো যাকে মনে করছে বিজেপি পার্টি তাদের জন্য বিপদ তাকে ধরে একটা কেসে ঢুকিয়ে দিয়ে কিছু না খালি তিরিশ দিন রেখে দিতে হবে এখন তো আইন আছে জিজ্ঞাসাবাদের জন্য নব্বই দিন রেখে দেওয়া যায় সাত দিন নব্বই দিন রেখে দেওয়া যায় জিজ্ঞাসাবাদের জন্য তিরিশ দিনটা মামুলি ব্যাপার তিরিশ দিন কোনো কোনোভাবে রেখে দিল কাস্টিতে গল্প শেষ মিথ্যা কাস্টডিতে তিরিশ দিন রাখাটা কোনো ব্যাপারই নয় ইডিসিবিআই ডিএমকে সরকারের আমলে একটা মন্ত্রী দুর্নীতি অভিযুক্ত হয়েছিল সে জেলে গেছিল সেখান থেকে বেল পাওয়ার পর তাকে আবার কে সরকার মন্ত্রী করেছিল এইটাকে অজুহাত করে এইরকম একখানা সংবিধান বিরোধী এরকম একটা গণতন্ত্র বিরোধী এরকম একটা স্বৈরাচারী আইন ভারত সরকার আনতে চাইছে এত এগুলো পাশ হতে দেওয়া হবে না লক্ষ্য করে দেখবেন চালাকিগুলো কোনো নতুন সংশোধনী আনতে গেলে পার্লামেন্টের নিয়ম কি জানেন তার যে বিল ড্রাফট সেটা আগে থেকে মেম্বারদের দেওয়া হয় শুধু তাই নয় পাবলিকের কাছে ভিউ না হয় যে ভারতবর্ষের জনগণ তোমরাও বলো এখানে সেসবের তোয়াক্ষা না করে একবারে আমাদের কথা আছে না উটছুরি তোর লেগেছে একবারে কি প্রয়োজন হলো হঠাৎ ভারতবর্ষে যে এখনই এই আইনটা আনতে হলেও যখন সরকার জানে এই আইন এখন পাশ হতে দেওয়া হবে না অত সহজ নয় ভারতবর্ষে এখনো সংবিধান আছে পার্লামেন্ট আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু হাওয়া ঘুরানোর জন্য এসআইআর নিয়ে সরকার ফেঁসেছে সেখান থেকে বার হতে চাইছে নতুন কিছু যুক্তির অবতারণা করো আলোচনাটাকে ঘুরিয়ে দাও তাই এই ঢপের কীর্তন তোর বিয়ে লেগেছে একুশ তারিখ পার্লামেন্ট শেষ হবে আজকে তাকে আইন আনতে হচ্ছে এত জরুরি অথচ এটা কোনো প্রয়োজন নেই এখন এটা কেন কোনোদিনই এটার প্রয়োজন নেই এখানকার সরকার খুব ভালো করে জানতো যে রিভিউ পটিশান সুপ্রিম কোর্টে বাতিল হবে না জানা কিছু নাই অথচ সরকারি টাকা খরচ করে রিভিউ পিটিশন করার মানে কি সরকার বলবে এখন আমি তো চেষ্টা করলাম কি করব সুপ্রিম কোর্ট দিল না এখন যত ঘোষ নন্দ ঘোষ সুপ্রিম কোর্টের উপরে চাপানোর চেষ্টা করবে এই সরকার বলবে আমরা তো চেষ্টা করলাম সুপ্রিম কোর্ট দিল না সুপ্রিম কোর্টে যারা বিচার চাইতে গেল তাদের জন্য চাকরি চলে গেল অথচ এই সরকার তার মুখ্যমন্ত্রী নেতাজীর্ণ স্টেডিয়ামে সকলের সম্মুখে আশ্বস্ত করেছিল প্রতিশ্রুতি দিয়েছিল মনে করে দেখুন প্ল্যান এ রেডি প্ল্যান বি রেডি প্ল্যান সি রেডি প্ল্যান ডি রেডি প্ল্যান ই রেডি লাস্টে গিয়ে দেখলাম প্ল্যান ও সুন্দর রেডি অর্থাৎ কিছু হবে না সেটাও রেডি প্ল্যান ও তাই মিস্টার জায়গায় মিস্ট্রেস মিস্ট্রেস বলেন মিসেস তাও যাবে না মিস মমতা ব্যানার্জি মিস প্ল্যান মাস্টার মমতা ব্যানার্জি বাংলার শিক্ষিত যুবক যুবতীদের উপরে গায়ে নুনের ছিটা দিচ্ছেন আপনি এইভাবে আপনি এদের চাকরি খেয়েছেন সেদিন যদি যোগ্য যোগ্যযোগ্যের তালিকাটা ফেলে দিতেন আর চাকরি যেত না আপনি করেননি আপনার দলের চোরদেরকে বাঁচানোর জন্য আপনি করতে পারেননি কারণ অযোগ্য যারা পয়সা দিয়ে তারা যোগ্য হয়েছিল আপনার লোকরা ফাঁসত বাড়ি বাড়ি হামলা হতো তারপরে তাদেরকে চোরদেরকে বাঁচানোর জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে আপনি চেষ্টা করেছেন আর এদিকে স্তোক বাক্য দিয়েছেন প্ল্যান ই পর্যন্ত আপনি টিচারদের সঙ্গে বাংলার টিচারদের সঙ্গে গাদ্দারি করে নিজেকে চিটার প্রমাণ করলেন প্রধানমন্ত্রী আসছে ভোটের প্রকল্প হবে বডির আগে ঢোল বাজবে এতে এখন প্রকল্প পাশে পরে ইনার্সি আসবে দিদি তার জন্য রেডি হয়ে আছেন ওদিকে মুখ্যমন্ত্রীর প্রকল্প দিকে ওদিকে প্রধানমন্ত্রীর প্রকল্প এদিকে মুখ্যমন্ত্রীর প্রকল্প এই লড়াই দেখব আমরা যখন সারা বাংলায় রাস্তাঘাট পথঘাট সব উড়ে গেছে জলমগ্ন বন্যা প্লাবিত ধং ভাঙন প্লাবি ভাঙনে দুর্গত মানুষ তাদের পাশে দাঁড়ানো দরকার নেই না প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী চলো রাজনীতির ঢোল বেজে গেছে আর কি এবার রাজনীতির ঢোল বাজবে ভারতবর্ষের আজকে যে সরকার তারা যে সৈরাচারী মানসিকতার দ্বারা প্রভাবিত এই বিল আনার মধ্য দিয়ে তা আরেকবার প্রমাণিত হচ্ছে এগুলো হচ্ছে ড্রেকোনিয়ান ল বলতে পারি আমরা যেখানে ভারতবর্ষের আজকের সরকার সংখ্যা গরিষ্ঠতার দৌলতে যা খুশি তাই করবার মানসিকতা অর্জন করেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের অন্যমন্ত্রী কোথাও কোনো দুর্নীতিতে জড়িত হয় হয়নি বা হবে না বা হয়েছিল না এ কথা আমি বলছি না কিন্তু তিরিশ দিন বেঁধে দেওয়া একত্রিশ দিন বেঁধে দেওয়া তারপর যদি প্রেসিডেন্ট গভর্নর সই না করে এমনি এমনিই সরে যাওয়া তাহলে দেশের বিচারক মণ্ডলী দরকার কি আছে হ্যাঁ রক্ষক ভক্ষক সঙ্গে বিচারক